নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গে এবং বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে যে নতুন ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশ আজ আপডেটে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি বাড়িয়ে ক্রমশ অতি গভীর নিম্নচাপ অথবা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এবং অতএব আমরা যেটা পাচ্ছি, দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি আমাদের উত্তর বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে, যার জেরে কিন্তু পার্শ্ববর্তী আমাদের ওড়িশা এবং তারই সাথে দক্ষিণবঙ্গ, এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ এবং এপাশে মায়ানমার, এই জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং হাওয়াও থাকবে বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নতুন করে যে সতর্কতা জারি হয়েছে তাতে কিন্তু ষোলো তারিখ অবধি সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এই নিম্নচাপে কি পরিবর্তন থাকছে, কতটা শক্তি বাড়াচ্ছে, এর এর ফলে বায়ুর ঝাপটা কতটা অবধি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে কন্টিনিউয়াসলি রয়েছে উনিশ তারিখ অবধি। এবং যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু ষোলো তারিখ অবধি সতর্কতা জারি করা হয়েছে। তবে আজও কিন্তু কিছু জেলার উপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ওপর। এবং আগামীকাল কিন্তু থাকছে কিছু জেলার ওপর সতর্কতা, যেটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ওপর। এবং তারই সাথে পনেরো তারিখ ও ষোলো তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রতিটা জেলার উপরে কিন্তু সতর্কতা থাকছে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু নতুন করে সতর্কতা জারি করা হয়েছে আগামী বারো ঘন্টার জন্য আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আমাদের ওড়িশা উপকূলে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু মৎস্যজীবীদের জন্য থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং সতর্কতাও কিন্তু থাকছে প্রায়, যেটা আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ অবধি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজও আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। অর্থাৎ এই দুই দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির ওপর থাকছে। এবং এরই সাথে আগামীকাল ও আজ আমাদের দার্জিলিং এবং তার সাথে কিন্তু কালিম্পং এবং কুচবিহার এই দুই এই তিন জেলার ওপরও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং উত্তর দিনাজপুরের ওপর কিন্তু আজ ও আগামীকাল সতর্কতা রয়েছে, তবে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকবে, আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এর সাথে উত্তর দিনাজপুরের ওপর কিন্তু দেখা যাচ্ছে, সরি উত্তর দিনাজপুর নয়, দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি পনেরো তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের ওপর। এবং ষোলো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর। এবং সতেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারের ওপর, এবং তার সাথে কিন্তু কোচবিহার নয় উত্তর দিনাজপুরের ওপর। এবং তার সাথে কিন্তু আঠেরো ও উনিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের পুজোর সামনে একদম আঠাশ তারিখ থেকে পুজো শুরু এবং সাতাশ তারিখ থেকে কিন্তু একদম আমাদের দক্ষিণবঙ্গের পাশেই একদমই আমাদের উত্তর বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, যার জেরে কিন্তু পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে সাতাশ তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর থাকছে, অর্থাৎ কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জেলার ওপর থাকছে এবং বায়ুর ঝাপটাও থাকছে। তো কী পরিস্থিতি থাকছে সেটা আমরা পরে দেখাবো, প্রথমে দেখে নেব আজকে আমাদের দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকছে। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু আজ দুপুরবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। এবং বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু যদি আমরা দেখি মোটামুটি বজ্র বৃষ্টি মোডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের ঢাকা এবং তার উত্তর ভাগে বিভিন্ন জায়গাতে যেমন ময়মনসিংহ, নগরপুর, কাপসিয়া এবং তার সাথে ঢাকার উত্তর পশ্চিম ভাগে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এবং এপাশে কিন্তু সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এবং ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের উপরও কিন্তু কোলাঘাট এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে, বাঁকুড়ার দিকে কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ রয়েছে দুপুরবেলার দিকে। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু একটু পরিবর্তন থাকবে, কারণ বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিশেষ করে আমাদের কলকাতা এবং তার উত্তর ভাগে কিন্তু ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি এবং এপাশে চন্দননগর এবং তার সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ এবং হাবড়া, তার সাথে কিন্তু শান্তিপুর এবং এপাশে কিন্তু বনগাঁ এদিকটাতে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, যেটা দুপুরবেলার থেকে থাকতে পারে। এবং এপাশে দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গা রয়েছে হিঙ্গলগঞ্জ এবং তার সাথে কিন্তু নিউ টাউন, এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে। টাকির দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এবং যশোর, লোহাগাড়া এবং শৈলকুপা, ফরিদপুর এইসব জায়গাগুলির ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। ঢাকার ওপর হালকা বৃষ্টি থাকছে, কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। মদন কিশোরগঞ্জের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। সিলেটের সাইডে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। বিশ্বম্ভরপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। ঠাকুরগাঁওয়ের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। জলঢাকা এবং তার সাথে দেবীগঞ্জের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের কুচবিহারের ওপর মাঝারি বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু করণদিঘি, কিষানগঞ্জের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে নকশালবাড়ির দিকে ভারী ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল চোদ্দো তারিখ মোটামুটি কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতেই বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে ধূপগুড়ি এবং এপাশে কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং মালদার দিকে হালকা বৃষ্টি থাকছে। বাংলাদেশের রংপুর এবং এপাশে ঠাকুরগাঁও এবং জলঢাকা, দেবীগঞ্জ এই দিকটাতেও ভারী বৃষ্টি থাকবে এবং ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে। সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং ঢাকার দিকে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল এবং কুমিল্লার দিকে ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং খুলনা এবং বরিশাল এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং কলকাতার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং কলকাতার উত্তর ভাগে চন্দননগরের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে আগামীকাল এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। নদিয়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং মুর্শিদাবাদ এবং নলহাটি অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা আমরা পাচ্ছি। এবং বাঁকুড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। পুরুলিয়ার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে খড়গপুরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিছু জায়গায় মাঝারি বৃষ্টি, কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং পনেরো তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং এর আগে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম পনেরো তারিখ কিন্তু পনেরো, ষোলো, সতেরো, আঠেরো মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি ছিল এবং সেটা কিন্তু আজ রয়েছে। তবে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেমনটা কিন্তু এপাশে পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কমেছে, কারণ প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গায় ছিল, সেটা কিন্তু কমে ষাট থেকে পঞ্চান্ন মিলিমিটারে এসছে। এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু পূর্ব বর্ধমানের দিকে কিছু জায়গায় থাকছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিছু জায়গায় কিন্তু একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে কিন্তু দুর্গাপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, একশো দশ থেকে এগারো মিলিমিটার হয়েছে এবং বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে। আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা তার আশেপাশের জায়গাগুলিতেও কিন্তু প্রায় বৃষ্টির পরিমাণ কমেছে। কিছু কিছু জায়গায় কিন্তু একই আছে, খুব একটা বেশি কমেনি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের মেদিনীপুর সাইডে, দীঘার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমেছে। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, অর্থাৎ এবার কিন্তু সব জায়গা থেকে বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশে যেটা আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং তার আশেপাশে যেসব জায়গা রয়েছে পিরোজপুর, মতিরহাট এবং লালমোহন, এইসব জায়গাগুলিতে কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা পাচ্ছি পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো এই চার দিন মিলিয়ে। এবং এরই সাথে কিন্তু কুমিল্লার দিকে বৃষ্টি থাকছে প্রায় আশি মিলিমিটারের কাছাকাছি, ত্রিপুরার দিকে বৃষ্টি থাকছে প্রায় ষাট থেকে আশি মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের যদি আমরা উত্তর ভাগে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তর ভাগে সিলেটের সাইডে ময়মনসিংহে কিন্তু বৃষ্টি রয়েছে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে রংপুর সাইডে বৃষ্টি রয়েছে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশের রংপুর সাইডে, কলাই সাইডে, ময়মনসিংহে এবং সিলেটে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পনেরো, ষোলো, সতেরো মিলিয়ে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। আমরা গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, একশো নব্বই, একশো আশি, সত্তর মিলিমিটার বৃষ্টি ছিল, সেটা কিন্তু কমে এসছে প্রায় নব্বই মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের উত্তরবঙ্গেও কমেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার জেরে এই পরিস্থিতি দেখা যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে ঘূর্ণাবর্তের জেরে। এবং নতুন করে যেই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ সাতাশ তারিখের গিয়ে আমাদের উত্তর বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে এবং ক্রমশ কিন্তু শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়িয়ে কিন্তু এই ঘূর্ণাবর্তটি যেটা আমরা দেখতে পাচ্ছি যে অতি গভীর নিম্নচাপে কিন্তু রূপ নিচ্ছে। এবং দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি কিন্তু প্রথমে সৃষ্টি হচ্ছে এপাশে আমাদের নেলোর সাইডের আমাদের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এই উপকূলের কাছ থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে, হালকা করে একটি নিম্নচাপের রূপ নিচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে প্রায় চব্বিশ পঁচিশ তারিখের দিকে গিয়ে কিন্তু এটি উত্তর বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে এখানে থেকেই শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, বাড়িয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু দেখলে দেখা যাচ্ছে এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় মোটামুটি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, কোনো কোনো জায়গায় সত্তর কিলোমিটার, একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু রয়েছে। এবং আগামীকাল কিন্তু আমরা আঠাশ তারিখের আপডেট পাবো, অর্থাৎ পুজোর কিন্তু প্রথম দিনের আপডেট পাবো এবং দেখা যাক কি পরিস্থিতির পরিবর্তন আসে। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ কিন্তু এর ফলে গাস্টিং থাকছে আমাদের উপকূলের কাছে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর কিন্তু থাকছে বিভিন্ন জায়গায়, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার জেরে কিন্তু গাস্টিং থাকছে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি এটি শক্তি বাড়ায়, ঘূর্ণিঝড়ে পরিণত হয় অথবা অতি গভীর নিম্নচাপে আরও কিছুদিন স্টে করে এবং সুস্পষ্ট নিম্নচাপ হয়ে আমাদের আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, তারই সাথে কিন্তু ওড়িশা এবং ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ঘটায়, তার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত নজর রাখতে হবে উইন্ডের আপডেটের ওপর। তো বর্তমানে আর আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।